আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমাদের কিছু হাঁসের বাচ্চা ডেলিভারি যাবে হচ্ছে মস্তফাপুর শিকদার বাড়িতে, আর কিছু যাবে হচ্ছে ডাল গবেষণার সামনে। সো আমরা এখন এই বাচ্চাগুলোকে নিব এবং এগুলোকে প্যাকেট করব। সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে কিভাবে আমরা প্যাকেট করি এবং বাচ্চাগুলোকে নেই সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানানো যাক। ঘের, I mean আমাদের ঘেরের উপরে যে শেডটা আপনারা তো মাঝে মধ্যে দেখে থাকেন, ওই শেড। তো প্রথমে যেই হাঁসগুলো অর্ডার অর্ডার ছিল এগুলো হচ্ছে চীনা হাঁসের বাচ্চা দশ পিস। দেখেন ওরা খাবার খেয়ে রেস্টে আছে, দেখছেন এখান থেকে দশ পিস। আর হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা হচ্ছে কত, ছয় পিসের মতো। সো আমরা এখন আমাদের খাঁচা রেডি করব এবং এখান থেকে দেওয়ার চেষ্টা করবো, দেখতেই থাকুন। প্রথমত আমরা যে দশ পিস ছিল ওই দশ পিসের জন্য প্যাকেট রেডি করলাম। এখন এখানটা নিব, দেখাই আপনাদেরকে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ পিস প্যাকেট করা হয়ে গেছে। এই দেখেন মাশাআল্লাহ, এটা যাবে হচ্ছে মোস্তফাপুর শিকদার বাড়িতে। একটা আপু অর্ডার করছে, এটা বয়স এক মাস প্লাস। এটা হচ্ছে আপনার ছেলে হাঁস, দিয়ে দিলাম। এটার সাথে আরো যাবে হচ্ছে পাঁচটা দেশি হাঁস, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। তিন, আর দুইটা লাগবে। বাচ্চাগুলো অনেক কিউট না, দেখেন মাশাআল্লাহ। এটা অনেক কিউট, এটা আমার ভালো লাগছে। আপু বলছে আমার পছন্দ মতো দিতে, সেজন্য আমি বাচ্চাটা তাকে দিয়ে দিব। মোট পাঁচটা। চলুন তাহলে যাওয়া যাক।
আলহামদুলিল্লাহ, এই ভাইয়ের সাথে যে কথা ছিল ভাইয়াকে বুঝিয়ে দিলাম। ভাইয়ের দশ পিস চীনা হাঁসের বাচ্চা। এখন আমরা নিয়ে যাব যে আপুর ছ পাঁচ পিস হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আর এক পিস হচ্ছে আড়াই মাসের চীনা হাঁসের বাচ্চা, ওইটা নিয়ে। আর আপুর অর্ডার ছিল হচ্ছে ডাইল গবেষণার সামনে। সো আমি তো বের হয়ে গেলাম। এই দেখেন আমি এখন যাচ্ছি ডাইল গবেষণার সামনে এবং হাঁসগুলো কেমন আছে এই দেখানো যাচ্ছে। যেহেতু আপু পর্দা করে, সো আমরা আপুকে দেখালাম না। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।